সবাইকে শুভ বিকেল। ভাবলাম একটু আড্ডা দিতে আসি। আমার বেবি হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, আমার কোলেই রয়েছে, এখনো ঘুমোচ্ছে, অল্প অল্প ঘুমোচ্ছে। জানি না কতক্ষণ থাকতে পারবো, ও যতক্ষণ চুপচাপ থাকবে ততক্ষণই থাকবো। তো যারা যারা আছো অবশ্যই কমেন্ট করবে, আছো দেখতে পাচ্ছি। তো যারা যারা রয়েছে অবশ্যই কমেন্ট করো। আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাওয়া যাচ্ছে
হ্যাঁ,
আর আমাকে দেখতে পাওয়া যাচ্ছে ঠিকঠাক? হাই হাই হাই,
কোন দিকে কাজু এটাতেই আছে। হ্যাঁ,
আমার কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে ঠিকঠাক?
ওইগুলো কুড়ি টাকা। আর আমাদের তো কেনাই নেই, দুটো নিয়ে দিতে হবে। মাসি ওই রাত কষ্ট করে করে বুঝলি, সকালবেলা কত কষ্ট হয়েছে।
হ্যালো,
আবার আনতে পারো।
কিছু হয়নি বাবা, এই তো এই তো এই তো।
মাসিটা গেলে লক্ষ্মী পূজা করা করা সময়
হ্যালো,
এই জামবাটিগুলো আরগুলো ধামাটাটা একদিকে রেখে দেবো বুড় করে, আবার তো দুদিন বাদ আসবে তখন আবার তো নিবে লয় লক্ষ্মী রেখে দেবো একদিক করে।
হুম,
দিয়ে দিচ্ছি, বাসি টাকা খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
কারণ কি বলতো, ওই দুটো রেখে হবেও নি, কালকে পোকা বেরিয়ে যাবে।
যে দিয়ে দে। হ্যাঁ দিয়ে কালকে মাংস হলে যে তোর মাসি তোর মাসি বলছে আমি বুধবারে তোর মাসিকে এলে বলো তুই সারাটা যদিন পারি থাক, থেকে এদিকে আয়, জিনিসপত্র গুছিয়ে দিয়ে চলে যাবি।
হ্যালো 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 হ্যালো,
না দুর্গাকে বলবো আমাদের এখানে মাংস হয় একটা সুবিধা সুবিধা।
দেখতে পাচ্ছি অনেকে রয়েছো কিন্তু
হ্যাঁ
কিছু বলছো না।
হ্যাঁ, আমাদের চাপ আগে।
মতন চাপা বা চিনতে পারে না,
আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাওয়া যাচ্ছে?
যেই হোক বল।
হাই।
লক্ষ্মী, এটা চটটা তুই খুলিস না, ঠান্ডাটা পড়লে যেমন দিয়ালি থাকা তো দুদিন পর দিদি আসবে কি? হ্যাঁ, আমি জলটা নেবো, ওটা চালু করে দিয়ে তাহলে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। Are you Bengali? Yes.
ওই একটা আছে না আমাদের, ওই ঝুড়িটাতেই হয়ে যাবে, জল বালতিটা আছে ওইটাতেই হয়ে যাবে, ওই যেটা।
আমি আসাম থেকে। আচ্ছা, আমি হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া জানো? বাঁকুড়া বিষ্ণুপুর। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়ার বিষ্ণুপুরে। আসাম খুব ভালো জায়গা, যাব, ইচ্ছে আছে আসাম যাওয়ার। হ্যাঁ ঠিক। হুম, কলকাতা।
হুম, সব করে ফুটবলে কি লোক দিতে পারছি।
দিয়ে একটা কথা বলি, অবশ্যই বলো।
আমিও এক ঘন্টা রেস্ট নিলাম আজকে, শরীরটা ভালো আধ ঘন্টা, বুঝলে? শুয়ে মোবাইল দেখছি, দিয়ে বলি সব কিছু কাজ নেই,
কি কথা বলো?
হ্যাঁ, হাঁটবি করলাম।
আচ্ছা ঠিক আছে, যখন একটা কথা বলেইছো।
বললাম।
বললে ভালো লাগলো শুনে, আর আমি কথাও শুনলাম। আর আসল কথা বলতে আমার বেবি আমার কোলে রয়েছে, সেই জন্য আমার মানে এখান থেকে উঠে যাওয়া হয়নি। হঠাৎ করেই চলে এলাম লাইভটায়, যে একটু ঘুমোচ্ছে, একটু লাইভ করে নিই, সেই জন্য দেখো আমি তোমার কথা রাখলাম। আর আমি এরকম নয়ও। তো যারা আমার লাইভটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আপনার নাম কি? আমার নাম soma, আর আমার চ্যানেলটার নাম হচ্ছে Sima dot soma. Sima আমার বোন আর আমি soma। আর যে দাদা ভাই বললে কথাটা, আমি কথাটা রেখেছি দেখো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এখন তো যখন আরো বড় হইয়া পড়াশোনা হবে, তখন ওর মা আসতেই পারবে। এখন এইখানে এখানে রয়েছে।
আপনার নাম কি soma বললাম তো। আর তুমি কোথার থেকে লাইভটা দেখছো? অবশ্য তুমি বলে দিলাম, আপনি আমাকে আপনি বলছেন, যাই হোক তুমি আমার বলতে ভালো লাগে।
মাসির
আর যে দাদা ভাই আমাকে এটা বললো, সেই দাদা ভাইটা কোথায় গেল? নো সাউন্ড, নো সাউন্ড, এখন শুনতে পাওয়া যাচ্ছে?
বড় বেটির ঘর করছে, বেটি বানিয়ে দিচ্ছে চাঁদ বেটি না।
যারা নতুন লাইভটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তখন ওরা বলছে, হ্যাঁ তোর বক্সের মতো লাগছে তো দেখতে, মানে কন্যা দেখতে।
হ্যাঁ, কথাটা ঠিকই বলেছো অবশ্য। আর আমি হচ্ছে খুব একটা লাইভ করিও না। আর হঠাৎই হঠাৎ হঠাৎ করে মন মানে কি বললাম যে আমার কোলে বেবিটা রয়েছে আমার, সেই জন্যই দেখলাম ও ঘুমাচ্ছে একটু, তো একটু লাইভে আসি, সেই জন্যই আসা হয়েছে। আমি নিজেও জানি না যে আমাকে কীরকম কী লাগছে, কি ওরকমই শুয়েছিলাম ওইরকমই উঠে লাইভ করতে লেগে গেলাম। যাই হোক, কথাটা তুমি বললে আমি সঙ্গে সঙ্গে কথা রেখেছি। অবশ্য ভালো লাগলো, অন্যেরা হলে অনেক বাজে বাজে কমেন্ট অবশ্যই করে। বেবিটার নাম কি? বেবিটার নাম হচ্ছে ঐশী। ঐশী।
শিখে দিল।
যে আমি যদি কোনো ব্যবসা করি
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমি তো তোকে
আমি কালকে এরকম টাইমেই লাইভে আসবো, দেখা যাক কালকে আমি বাড়ি চলে যাব, লাইভে হয়তো আসতে পারবো কি না, তবে চেষ্টা করব।
কিন্তু আমি মনে মনে মজাক করি জানিস, যে আমি যদি
আর আমার বেবির নাম হচ্ছে ঐশী, ঐশী ঐশী বলি, আর ওর পুরো নাম হচ্ছে ঐশিকা।
হবে কিন্তু জানিস তারপরে বলছে তোর ভাত কিনে তো ফুলের লাইট কিনে তুমি ঢুকাবে দিয়ে খানিক করে দিয়ে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্য।
আমি বললাম, মা ভালো করে লালন করবে থাক, মা তো মরে যাবে। দিয়ে দেখলাম আমি অনেকদিন যোগদান করে যেটা দেখি মাংস টাংস আনলো, খেতে আয় যখন তোলা যায়নি। দিয়ে দেখলি ভালো একটা নারকেল গাছ খানিক করে খানিক করে মোটামুটি করে খাচ্ছে, দুজন গল্প করছে। এবার পুরোনো কথা গল্প, বড় মানুষ আমার
তুমি অনেক ভালো দিদি, কি করে বুঝলে আমি ভালো না খারাপ? এই তো কথা হচ্ছে, আর এখনই বুঝে গেলে ভালো।
বলছি যেদিন মাংস নিয়ে যাবো বেশি গল্প করছে। তাহলে মামনি তখন আমরা একটু মাংস এক কেজি দু কেজি রেখে তবু দু কেজি আনতে হলো, পাঁচটা রুটি তো তবু দুপুরে ওখানে ছেলে মেয়ে ছেলেগুলো কিন্তু এত ভালো হবে। দিয়ে ওরা মুরগি খাবে না, মা তোর মুরগি খাবে না। দিয়ে এবারে বলছি দুপুরে খেলাম, বলছি দু ঘন্টা মন খেলে মুখোমুখি বসে গল্প আর হেসে দুজনে গোড়াগড়ি।
কি হলো বলো? তুমি অনেক ভালো দিদি, কি করে বুঝলে? আর তোমার নামটা কি?
বাজার করে এলো, মুড়ি খেলো, মুড়ি খেয়ে বসে
চ্যানেলের নাম দেওয়া হয়েছে মোটিভেশনাল স্টুডিও দেওয়া রয়েছে।
তার মধ্যে তারপর মাংস
তোমার নাম কি? নামটা বললে ভালো হবে, যখন লাইভে আসবো ভালো হবে কারো কথা বলতে।
হ্যাঁ যেমন যাচ্ছে খেতে তো আমার ভালো করে পাইনি। দিয়ে আমাকে বলছে, বললো, বললে যাবে স্বামী হবে তো বসে আর বসে সে এমনি এমনি বসে আমি তো ক্লিয়ার হয়ে গেল খেতেও না। স্বামী হাও মাউ চাও করে আর বলছে এইদিকে সেই তোর লালুটা তো ছুটে এসছে, এ দেখি কি হলো, দেখি ঘোরাঘুরি করছে দুজনে করছে পুরা একবারে তখনই শেষ। সেটা কথা বললো না, মুড়ি খেলো, মুড়ি খেয়ে বলছে মামনি আমার কখন বলছে তুই ভাত খেয়ে
<chuckles> কি করবে, সবাই তো আর সমান হয় না বলো। আর তুমি আমাকে কথাটা ভালো করে বললে বলেই আমি অবশ্য কথাটা শুনলাম। আর এটা খুবই দরকার অবশ্য, আমি একটা মেয়ে, অনেকে অনেক বাজে কমেন্ট করে আর সেই কমেন্টগুলো সবাই দেখতেও পায়, আমার খুব খারাপ লাগে। এর আগেও একবার এরকম হয়েছিল, আর আমি লাইভ সেরকম করিও না, দুদিন করেছিলাম। আর তুমি যেটা বললে, আর সেদিনেও ঠিক একটা বাজে কমেন্ট এসেছিলো, অবশ্য আমি কিছু বলিনি, কী করব। আমি সে দেখতে পাচ্ছিলো যে আমার একটা বেবি আমার কোলে রয়েছে, তো এখন বলবে যে হ্যাঁ তাহলে লাইভে আসো কেন। আর আসল ব্যাপারটা হচ্ছে ওই যে সময়ও পাই না, সেই জন্যে যতটুকু সময় পাই সেইটুকুনের জন্য লাইভে এলাম। আর এখন একদমই সময় হয় না, অন্যেরা ভিডিও করে আর করে দেখি, আমারও মনে হয় যে যাই ভিডিও করি, কিন্তু কি কিছু উপায়ই নেই। আর তুমি বললে আমার খুব ভালো লেগেছে। আর কেন কথা শুনবো না বলো, তোমাদের জন্য তো লাইভটা করছি, তোমাদের সাথে গল্প করতে এসেছি, তাহলে তোমাদের কথাটা কেন শুনবো না? ভালো কথা বলবে কেন শুনবো না, অবশ্যই শোনা দরকার নাকি? আর আমাদেরকে তো তোমরাই দেখছো, তাহলে তোমাদের কথা না শুনলে তো এটা তো খুব খারাপ হবে, তাই না? যেহেতু ভালো একটা কথা বললে, এরপরে তুমি যদি সেখানে আমাকে খারাপ করে কিছু বলতে, আগে বাজে কমেন্ট করতে, তারপরে এটা বলতে, তাহলে আমি অবশ্যই তখন শুনতামই না, তাই না? তোমার নামটা একটু বললে খুব ভালো হয়। তোমার হাজবেন্ড কি করে দিদি? আমার হাজবেন্ড তেমন কিছু করে না, একটা ছোটোখাটো অন্য এরিয়াতে কাজ করে, সেরকম কিছু করে না গো, অন্যের দোকানে কাজ করে। আর তুমি কি করো, তোমার নাম কি, এটা একটু বললে ভালো হয়। ও, তুমি একজন স্টুডেন্ট, কিসে পড়ো? ইলেভেনে পড়ো, যাই হোক। তোমার নামটা কি? রাজ, নাইস নেম। রাজ নামটা শুনতে খুবই সুন্দর লাগে। ইলেভেনে পড়ছো তুমি? এই বছর ইলেভেনে উঠেছো? মানে না, না না না, এই বছরে কোথায়, তার মানে এই তো ইলেভেনের এক্সাম হবে, টুয়েলভে উঠবে, তাই তো? এখন তো মাধ্যমিকই হয়নি, সেটাও ঠিক।
আচ্ছা, তুমি ভিডিও বানাও? তোমার চ্যানেলটার নাম রয়েছে দেখতে পাচ্ছি, মোটিভেশনাল স্টুডিও। আমি আমার লাইফে ও না বলাই দরকার, কি দরকার আছে কাউকে খারাপ কিছু বলার? তুমি ভালো কথা বলবে, শুনলো শুনলো, না শুনলো না শুনলো, তাতে তোমার কি, তাই না? তাতে তোমাকে যে ঘুরে আবার একটা বাজে কথা বলতে হবে এমনটা কিন্তু নয়। আচ্ছা, এসো। কি জন্য কলকাতাতে কোনো কাজ আছে নাকি? না, এমনি এমনি কেউ আসে? আসার কি আছে, ঘুরতে আসা যাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সুন্দর। হুম। তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে? বেবিটার বয়স কত? বেবিটার বয়স কত হবে? ওই পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন, বুঝতে পেরেছো? ও অনেক ছোট বেবি।
আমাদের এদিকেও খুব ঠান্ডা পড়েছে গো, খুব বলবার না, এত ঠান্ডা পড়েছে। তারপর এই ঠান্ডাতে ছোট বাচ্চাদের খুব কষ্ট, আমার বেবিটার খুব ঠান্ডা লেগে গেছে। আর মাঝে মধ্যে এত কাশছে না, তার জন্য মানে এই এইখানে আমার বাবার বাড়ি, মানে যেখান থেকে আমি লাইভটা করছি এটা বাবার বাড়ি। তো কালকে শ্বশুর বাড়ি চলে যাবো, এখানে খুব ঠান্ডা, ওখানে চলে যাবো, ওখানে অনেকটা ঠান্ডাটা কম আছে। আর আমাদের এদিকটা মানে পুরো জঙ্গল এলাকা, সেই জন্য ঠান্ডাটা বেশি। না ভাই, আমি চা খাই না গো, তুমি খাও। আমি চা একদম, আমি চা কখনোই খাইনি, মানে আমার একটা অপছন্দের ব্যাপার ওটা। তুমি তোমার চ্যানেলে ভিডিও করো? না, আমার এটাও অপছন্দ।